লাল রঙের ফ্রকে এখনো লেগে আছে শৈশবের প্রাণ। শুধু জীবন থেকে হারিয়ে গেছে বেঁচে থাকার সমস্ত রং। ফিকে হয়ে গেছে সময় আর থমকে আছে চারপাশ। কান পাতলেই কেবল যেন শোনা যায় আহাজারি আর বিলাপ। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের শিকার। শিশুটির শারীরিক অবস্থা আরও অবনতি হয়েছে। ৪ দিন পার হলেও এখনও ফেরেনি জ্ঞান। কৃত্রিম উপায়ে চলছে শ্বাস প্রশ্বাস। এদিকে উন্নত চিকিৎসার জন্য শনিবার তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে উত্তাল এখন সারা দেশ। ধর্ষণে অভিযুক্তদের জনসমক্ষে ফাঁসি ও জনপরিসরের নারী নিরাপত্তা নিশ্চিতের দাবিতে দেশের বিভিন্ন জেলায় মহাসড়ক অবরোধ করে আন্দোলন চলছে।
নিজের মা বোনকে যদি সম্মান করে থাকেন তাহলে এখান থেকে বেরিয়ে আসুন, এর কঠিন প্রতিবাদ করতে হবে।
আমরা দেখেছি এই দেশে মুনিয়ার বিচার, মুনিয়ার ধর্ষণের বিচার হয় নাই। আমরা দেখেছি এই দেশে তনু হত্যার বিচার হয় নাই। যে যতদিন পর্যন্ত ধর্ষকদের উপযুক্ত দৃষ্টান্তমূলক এবং কঠিনতম সাজা না দেওয়া হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা 48 ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
শিশুটির মা বাদী হয়ে মাগুরা সদর থানায় ৪ জনের বিরুদ্ধে মামলা করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন শিশুটির ভগ্নিপতি সজীব শেখ, সজীবের ভাই রাতুল শেখ, বাবা হিটু শেখ ও মা জাবেদা বেগম। মামলার এজাহারে শিশুটির বোনের শ্বশুর হিটু শেখের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানান, শিশুটির অবস্থা আশঙ্কাজনক। যৌনাঙ্গের গুরুতর ক্ষতসহ গলায় আঘাতের চিহ্ন রয়েছে। ভেন্টিলেটরের মাধ্যমে তাকে বাঁচিয়ে রাখা হয়েছে। চিকিৎসকদের পরামর্শে তাকে সিএমএইচে স্থানান্তর করা হয়েছে।
ডাক্তাররা যেটা বলেছেন, তার যে অ্যাকচুয়ালি যে পাশবিক নির্যাতনের ফলে আসলে তার যেটুকু ইনজুরি হয়েছে, কিছু ইনজুরি আছে তার পেরিনিয়াল রিজিয়নে, কিন্তু মেইন সমস্যাটা তার গলায়, গলার কারণেই তার আসলে এই যে হাইপক্সিয়া হয়েছিল। আমরা 4 সদস্যের একটা মেডিকেল বোর্ড করে দিয়েছি। আজকেই এই মেডিকেল বোর্ড বসবে। রোগীর জন্য যা যা ভালো হয় আমরা চেষ্টা করব, বোর্ড যেভাবে রিকমেন্ড করবে। এবং আমরা বলে দিয়েছি যে এই বাচ্চার চিকিৎসার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব।
জানা গেছে, গত বুধবার রাতে মাগুরা শহরতলি নিজ নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। বৃহস্পতিবার সকালে অচেতন অবস্থায় তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে প্রথমে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। লামিয়া তমা, দৈনিক নবদৃষ্টি নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।